মাননীয় অতিথি বৃন্দদের বরণ করছেন নৃত্যাঙ্গন ড্যান্স একাডেমির দুই স্কুলের নৃত্যশিল্পী।
শ্রমিকরা খুব আনন্দে থাকুক এবং প্রত্যেকটা কারখানার প্রোডাকশান বজায় রেখে শ্রমিকরা যে শান্তিভাবে চলছে। এবং আমরা হলদিয়াতের বিভিন্ন কারখানায় আজকের একটা জিনিস দেখবেন যে কোনো শ্রমিক বলতে পারবে না আজকের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সময়কালে যেভাবে শ্রমিকের বেতন বৃদ্ধি এবং শ্রমিকের সমস্ত ধরনের সুযোগ সুবিধা প্রত্যেকটা কারখানার যেভাবে আমরা আমাদের ইউনিয়নের তরফ থেকে ম্যানেজমেন্টের সঙ্গে লড়াই করে পাইয়ে দিচ্ছে। না, জেলা সভাপতি আরও পুজো গেছে, আমরা ভাগ করে নিয়েছি। অন্যান্য হলদিয়াতে অনেক কারখানা আছে, বিভিন্ন কারখানায় সবাই ভাগ করে করে বিভিন্ন পুজো উদ্বোধন করতে হচ্ছে। গত কয়েক বছরের তুলনায় বেশি। আমি যে গোটা পুজো প্যান্ডেলে গেলাম, সেখানে দেখলাম শ্রমিকদের উন্মাদনা, প্যান্ডেল এবং সর্বোপরি প্রত্যেকটা জায়গায় সামাজিক দায়বদ্ধতার নিরিখে শ্রমিকরা তাদের নিজেদের চাঁদা দিয়ে যে পুজো করছে, কন্ট্রাক্টর কোম্পানি সহযোগিতা করছে।
Smart News Bangla. Smart News Bangla.